হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতায়। সকাল সকাল একটা ব্লগ স্টার্ট করছি, আর ব্লগ স্টার্ট করার প্রথমেই সকলকে আবার জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি হোলি। আর আমার এন্টায়ার লুক দেখে বুঝতেই পারছো যে দোলের অনুষ্ঠানে আমি যাচ্ছি। মানে পুরুলিয়াতেও এখন এত ভালো দোলের অনুষ্ঠান হয়, কোনো রকমের শান্তিনিকেতনের থেকে পিছনে না। তাহলে সেরকম একটা অনুষ্ঠানে আমরা সবাই বন্ধুরা মিলে যাচ্ছি। আর বাজে এখন প্রায় সাড়ে আটটা, সাড়ে আটটা বাজেনি, সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাওয়ার কথা। তো একটু দূরে, মানে যেহেতু পলাশ গাছ দরকার তবেই তো দোলের উৎসবটা সেরকমভাবে মানানো যায়। পলাশ গাছ যেহেতু একটু টাউনের থেকে বাইরে আছে, সেখানে নাচের অনেক প্রোগ্রাম হচ্ছে। বিভিন্ন পুরুলিয়ার যে সমস্ত ডান্স একাডেমিগুলো রয়েছে সেখানের সমস্ত পারফরমেন্স হচ্ছে। তো চলো তোমাদেরকেও নিয়ে যে, আশা করি তোমাদের ভালো লাগবে। গত বছর যাওয়া হয়নি, তার আগের বছরও গিয়েছিলাম। চলো তোমাদের আমার সাথে, ওরা অলরেডি মনে হয় পৌঁছে গেছে, আমরা একে একে করে বেরোচ্ছি, মানে এর আগে আর রেডি হওয়া গেল না। চলো বেরিয়ে যাই এবার।
রাঙা হাসি হাসি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। আজ দোল পূর্ণিমা, রঙিন হয়ে ওঠার দিন। পুরুলিয়া শহরের বিভিন্ন জায়গায় এখন সাড়ম্বরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে এই দোল উৎসব, যা কোনো অংশে শান্তিনিকেতনের দোল উৎসব থেকে কম নয়। তবে বিগত কয়েক বছরের মধ্যেই এই ক্রেজটা বেড়েছে বলে আমার মনে হয়। আপনারাও সহমত কিনা অবশ্যই আমাকে জানাবেন তো। আগে মারোয়ারি মানুষজনের মধ্যে রং নিয়ে হোলি খেলার প্রচলন ছিল, আর বাড়ির কচিকাঁচাদের জন্য পিচকারি, বাঁদরের রং আর থাকতো র মানে জল, ওই সব মিলে ওরা খেলতো। কিন্তু সকাল সকাল এইভাবে হলুদ শাড়ি পরে পলাশ বাগানে আবিরের রঙে নিজেকে রাঙিয়ে নেওয়ার যে ক্রেজ একটা দেখা যাচ্ছে, তার মধ্যে একটা নতুনত্ব তো আছেই। আর নতুনত্বকে তো গ্রহণ করতেই হবে, তাই সেই মজায় সামিল হওয়ার লোভ থেকে আমি আটকাতে পারলাম না নিজেকে।
তো আমরা এসে পৌঁছে গেছি যেখানে ইভেন্টটা আজকের অনুষ্ঠান হচ্ছে। এটা জায়গাটা রয়েছে সুরুলিয়া, মানে ওই ডিয়ার পার্কের ঠিক কাছে, নীলকণ্ঠ উঠছে। পেছনে অনেক নাচ গান এ সমস্ত হচ্ছে। এখন বিরতি চলছে, তাই বেশি কিছু ধসতে যাওয়ার আগে অল্প অল্প করে আবির লাগানো হয়ে গেছে। আর কি এখানে এখন ফটো সেশন চলছে। চারদিকে পলাশে একদম ভরে গেছে। আমরা একটা দুটো ফুল তুলছি, ভেবেছিলাম মাথায় টাথায় গুঁজে লাগাবো, দেখা যাক, সুতো টুতো আনতে ভুলে গেছি।
তো চলছে এখানে, এই যে ওই ছবিটা তুলবি যে মাথায় পলাশ গুনছে, ঠিক আছে? কত কত পোজ, কত কিছু এখন উঠে আসছে, সবাই মডেল হয়ে গেছি আমরা এখন। বাট রোদরা আছে, আমরা এখন তিনজনই এসে পৌঁছেছি, আরো দুজনের আসার আছে, দেখা যাক কতক্ষণে এসে পৌঁছায়। খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে চারদিকে, চলো চারদিকটা ঘুরিয়ে দেখায়। পলাশে পলাশ, একদম অরেঞ্জে অরেঞ্জ। আমরা অরেঞ্জ পরিনি, সবুজ হলুদ পরে এসেছি। চলো
পিয়াল সালের বনের থেকে সোনা ঝুড়ির বাঁধেতে তোকে নিয়ে পলাই।
দিন রাশি রাশি রাঙা হাসির দিন, কিন্তু তার চেয়েও বড় কথা আজ একটা প্রতিবাদের দিন। আজ চোখে চোখে বিদ্যুৎ চমকের দিন। আজ গম্ভীর ছোটকাকে রঙের চৌবাচ্চায় ডুবিয়ে দেওয়ার দিন। আজ আঙুলে আঙুল লেগে যাওয়ার দিন। আজ একটা ইস ইস, একটা ই মা ই মা, একটা যা যা, আর একটা শয়তানের দিন।
বন ফুলের মালার গন্ধ বাঁশির তানে মিশে যায় ও গো।
লে মাখা মাখা।
একদম একদম দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে। একটু একটু একটু।
ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না। গোরা সুন্দর গৌরাঙ্গ রায়, গোরা সুন্দর গৌরাঙ্গ রায়, গোরা সুন্দর গৌরাঙ্গ রায়। কত লক্ষ জনি ভ্রমণ করে সাধের মানব জনম পেয়েছি রে। দাসের এই ভাবনা মানব জনম আর।
হবে না। এখন ভজলে হরিবংশী ধারিণী দয় হয় না, এখন ভজলে হরিবংশী ধারিণী দয় হয় না। এখন ভজলে হরিবংশী ধারিণী দয় হয় না, এখন ভজলে হরিবংশী ধারী বংশী ধারী বংশী ধারী।
চলো খেলাধুলা শেষ, একদম আবিরে আবিরময় রঙে একদম ভরে গেছে। বাড়ি ফিরে যাব, এখানের পর্ব আপাতত শেষ। এক জায়গায় নাচের পারফরমেন্স দেখলাম, ছবি টবি তুললাম, আর এখানে আরেক জায়গায় শুভেচ্ছার প্রোগ্রাম হচ্ছিল, সেখানে এসে আরো নাচে গানা আরো ওইসব কিছু হলো, যা কিছু বাকি ছিল ওখানে আর কি। সবাই মিলে কমপ্লিট মন প্রাণ ভরে ভরে একদম দোল খেলে নিলাম, রং খেলে নিলাম। কিছু হলেও একটু বাকি রেখেছি বাড়িতে, যে ঐশী আর পোগো সবাই আছে বাড়ির সঙ্গে একটু খেলবো। চলো বাড়ি ফিরে যাই, তারপরে দেখি যদি এই ব্লগটা কন্টিনিউ করি। হ্যাঁ দেখো, অ্যাকচুয়ালি রানীর জন্যই আসা, রানী ডান্স পারফরমেন্স তো দেখলে সবাই কি সুন্দর ডান্স করলো, তো ওর জন্যই আমরা সবাই এসেছি সাপোর্টার। চলো আরেকজন আছে এখানে ভাই, ও ডান্স করলো, ওর মা আমাদের ইনভাইট করলো বলে আমাদের সবার আশা, সত্যি কথাই। চলো বেরিয়ে যাই এরপর, বাড়িতে সবাই ওয়েট করছে, এগারোটা বেজে গেছে।
আমি মিষ্টি
তুমি তুমিও মিস্ত্রি দিকে লাগিয়ে দেবে? আচ্ছা, ও বাবারে, হ্যাঁ
বাপরে, চিল্লাচ্ছে কত এই ঘরে না,
মাখাই দিলাম।
কোথায় নিয়ে গেল নিচে?
থাকবে তো। এখন জোজো বানাচ্ছে হোলি স্পেশাল, কি এটা? কেসারিয়া ঠান্ডাই,
এটা কোনোদিন পাইনি, ফ্রিতে পেয়েছি।
বিশাল কারিগরি করে বানানো হচ্ছে। আচ্ছা, তো ব্লগের আবার সেকেন্ড পার্ট আরম্ভ করছি। আরম্ভ বাড়িতে ফিরে এসেছি, মানে দিদির বাড়িতে যাওয়ার ছিল প্ল্যান, এখনই নডিহা বাড়ি ফিরে যাওয়ার ছিল, কিন্তু ঐশীরা থাকছে না, ঐশীর সঙ্গে খেলতেই যাওয়ার ছিল, ঐশীদের বিকেলে যাওয়ার প্ল্যান ছিল মাসির বাড়ি, কিন্তু এখনই বেরিয়ে গেছে, ওই জন্য আর এখন যাওয়া হলো না, একবারে পরেই যাব, এই সব অবস্থায় আর গেলাম না। আপাতত বাড়ি ফিরে দেখলাম পুজো হয়ে গেছে, দোল পূর্ণিমা সত্যনারায়ণ পুজো হয়ে গেছে, সবাই আস্তে আস্তে ছাদে চলে যাচ্ছে, বাড়িতে আরেকবার আরেক রাউন্ড খেলা হবে। তো চলো তোমাদের একবার পুজো এখানে দেখিয়ে দিই, তারপরে ছাদে নিয়ে যাই। অবস্থা দেখছো, দিয়ে মানে যত ঘামছি এবার গলে গলে পড়ছে। একবারে খেলে নিই, শাড়ি টাড়ি কিচ্ছু চেঞ্জ করিনি, হাতটা খুলে নিলাম জাস্ট, আরেকবার খেলে নিই, তারপরে স্নানে যাব। এবারে শুরু হতে চলেছে আমাদের সেকেন্ড রাউন্ডের আবির খেলা। বাড়িতে চলে এসছে জোজো, ভাবছে খেলবো কি খেলবো না। জোরে বলো, ইয়ে ডান্স করে ডান্স করে ডান্স করে ডান্স করে ডান্স করে, লে লে লে, বাবারি বাবারি বাবারি।
হোলি হোলি হ্যাঁ।
হোলি হে এ বাবা রে, ভরে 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 ভরে
হোলি হে।
ব্যাস আমি পালাই, আমার রান্না আছে।
এই স্যাফরন
তোমাকেও মাখাই।
ম্যাচ হয়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে, চলো এবার চান করবো। হয়ে গেছে হয়ে গেছে আবারে। তো ফাইনালি এই হলো হোলি খেলা শেষ আমাদের, এদের এখনো চলছে। এই যে এই যে যাচ্ছে তাই, তো আমি এই খেলেছি, ওই জন্য উঠে যাবে পুরোপুরি, কোনো রকম রং টং খেলিনি, রং টং মাখিনি আমরা। চলো স্নানে যাওয়া যাক, শ্যাম্পু শাড়িটা গেল।